পুরুষ মানুষ আসলে পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য অথবা এই নিষ্পাপ সন্তানদের মুখে হাসি ফোটানোর জন্য আসলে কত কষ্টই যে করে, এটার এই জলযন্ত্র প্রমাণ দেখতে পাচ্ছেন এই ভিডিওটা, যে উনি ওনার পাটা বেঁধে রাখছে, যে ওনার কষ্টগুলো আসলে পরিবারের থেকে বাকি আমাদের আসলে সাধারণ মানুষের থেকে উনি ওনার কষ্টটা আড়াল করে রাখার একটা পন্থা বলতে গেলেই চলে, বাকি ওনার কষ্ট আসলে যাতে কম হয় সেটার একটা ব্যবস্থা। তো আপনার পায়ে কি হয়েছে ভাই?
পায়ে ভাইয়া মশা কামড় দিয়েছে।
মশায় কামড় থেকে এই অবস্থা হয়েছে। কতদিন যাবত এটা?
দীর্ঘ 7 বছর ধরে।
দীর্ঘ 7 বছর ধরে।
জি।
তো আপনি কি এখন মানে আমাদের মতো স্বাভাবিকভাবে কি হাঁটতে পারেন?
জি না।
তো আপনি পেশায় কি করেন?
চার দোকানদারি করি।
চার দোকানদারি করেন। আপনার পরিবারে কে কে আছে?
এক ছেলে এক মেয়ে, স্ত্রী আর আমি।
আচ্ছা, তো আপনি আপনার এই যে রোগটা, এই রোগটার চিকিৎসা কত দূরে কি করেছেন?
প্রথম নেত্রকোনা গেছি, নেত্রকোনা হয়েছে না, বাদে ময়মনসিংহ গেছি, ময়মনসিংহ হইল না, বাদে ঢাকা গেছি, ঢাকা হইল, ঢাকা চিকিৎসা করেছি, কিন্তু কাজ হয়েছে না।
ঢাকায় গেছেন। আচ্ছা, এটার কি বাংলাদেশে এটার ভালো কোনো চিকিৎসা আছে এই ব্যাপারে কি আপনি জানেন, নাকি দেশের বাইরে চিকিৎসা আছে? কতটুকু জানছেন এই যাবৎ?
আমি জানি না সঠিকটা ভাই, চিকিৎসা আছে নাকি, অনেক চেষ্টা করছি, পাইলাম না ভাই চিকিৎসা করতে। জি।
তো আপনার পাটা প্রথম অবস্থায় কি মশা কামড় দেওয়ার পরে কখন জানতে পারলেন যে আসলে আপনার মশা কামড় দিয়েছে, বা কি হঠাৎ করেই তো আর 1-2 দিনে এরকম হয়ে যায়নি?
না না।
তো এটার আসলে প্রথম রোগটা কিভাবে ধরা দিয়েছিল?
প্রথমে ঢাকাতে গেছি, এনে কাজ হয়েছে না, আবার চিটাগং গেছিলাম।
চিটাগাং গেছিলেন,
হ্যাঁ, চিটাগং গেছিলাম, এই যে সেখানে ধরা পড়ছে রোগটা, কইছে মানে মশা কামড় থেকে।
মশার কামড় থেকে এভাবে হয়েছে।
জি।
তো আপনার যে এখন যে আপনি চিকিৎসা বন্ধ কতদিন আছে আপনার?
ভাই 1 বছর ধরে বন্ধ।
প্রায় 1 বছর ধরে বন্ধ।
জি।
তো এই যে বন্ধ রাখতেছেন চিকিৎসা, পায়ের কি সমস্যা হচ্ছে না?
ভীষণ ব্যথা আসে, জ্বর আসে, বমি করে, এবারে উঠতেই পারি না, ভীষণ ব্যথা।
এটার ফুটেজ থাকবে। এই পাশে আসেন ঘুরে। এভাবে কতদিন ধরে আপনি মানে এই কষ্টটা বা কি আপনার যে ব্যথাটা মানুষের থেকে আড়াল করে রাখছেন?
3 বছর ধরে এভাবে বাঁধতে রাখতে হয়, নাহলে
আপনার এই জুতাটা কে বানিয়ে দিয়েছে?
একজন জুতা সেলাই করে, যে রতন ভাই
জুতা সেলাই করে জুতা বানায় নিয়েছেন, তাও পরতে পারেন না সেই কারণে। এটা খুলে ফেলেন তো দেখি তো আমরা কি অবস্থা পায়ের মধ্যে আপনার।
জি।
আপনারা দেখতেই পাচ্ছেন যে ওনার পাটার আসলে কি অবস্থা। মানে আমাদের শরীরে যতটুকু ওজন আছে তার থেকে মনে হয় ওনার পায়ের ওজন বেশি আছে। এই পাটা নিয়ে আপনি কিভাবে হাঁটাচলা করেন?
অনেক কষ্ট হয়ে যায় ভাই।
তারপর আবার ব্যবসা করেন বা কি চায়ের দোকানদারি করেন কিভাবে? আপনার তো এক কাপ চা বানাইলেও মনে হয় যে কাস্টমারকে দিতে হয়, সেই আনা নেওয়াটা কিভাবে করেন?
জি। এভাবেই আরেকজনের লোকের বললে একজনে,
মানে যারা খাইতে আসে তাদেরকে বলেন যে আপনি চাটা নিয়ে যান, তখন আপনার চা নিয়ে যায় বাকি এরকম করেই।
এইটা আগায় আসে। জি জি।
আপনি আসলে আপনার ব্যবসা প্রতিষ্ঠান থেকে মানে কিরকম আপনি ইনকাম করেন? যে একটা চায়ের দোকান সামান্য দেখেছি আমরা, তো এই চায়ের দোকান দিয়ে আপনার প্রতিদিন বেচা কেনা কত টাকা হয়?
800 টাকা।
800 টাকা, 700-800 টাকা। তো সেটা দিয়ে প্রফিট কত থাকে?
জি। 200 টাকার মতন।
200-300 টাকার মতো।
হ্যাঁ।
তো আপনার এই 200-300 টাকা দিয়ে আপনার সংসার কি চলে?
জি না, চলতে অনেক কষ্ট হয়ে যায় ওষুধে।
তো এই আপনার যে চিকিৎসার যে আপনার যে আপনি তো জানেন যে আপনার চিকিৎসা প্রয়োজন, তো আপনার এই চায়ের দোকানদারি করে যে আপনি যে টাকাটা ইনকাম করেন, তাহলে নিজের চিকিৎসাটা কেন করলেন না? কেন করতেছেন না?
পরিবারের জন্য, পরিবার চালাইব না চিকিৎসা করবো।
পরিবারের কারণে চিকিৎসা করতেছেন না।
জি।
তো এই যে আপনার যে সামনে যে মানুষগুলা দূর দূর থেকে আসে বসে রয়েছে, কেন জানেন আপনারা আজকে আপনার পাশে বসে রয়েছে?
<coughs> চিকিৎসার জন্য ভাই।
চিকিৎসার জন্য। এটার থেকে সবচেয়ে বড় কারণ আপনি যে আপনার এই যে বিরল রোগ নিয়ে যে আপনি আপনার পরিবারের প্রতি যে আপনার ভালোবাসা, এই যে আপনার যে কষ্টটা যে আপনি আড়াল করে রাখছেন, বেঁধে রাখছেন, বাকি আপনার ব্যথার কারণে বেঁধে রাখছেন, বাকি মানুষজন যাতে না দেখে, বাকি পরিবার যাতে কষ্টটা না অনুভব করতে পারে এই কারণে যে বেঁধে রাখছেন, এই একটা কারণেই যে আপনি আপনার পরিবারের প্রতি কতটা দায়িত্বশীল।
জি।
ঠিক আছে, আমরা দেখি যে বিভিন্ন সময় মানুষ রাস্তার উপরে কিছু একটু অসুস্থ হইলেই সাহায্য চাইতে বের হয়, মানুষ একটু চোখ উঠলেই সাহায্য চাইতে বের হয়, বিভিন্ন মানুষ দেখি যে বাচ্চা কাচ্চা নিয়ে রাস্তায় রাস্তায় ভিক্ষা করে সাহায্য চায়। তো আপনি এই অবস্থা নিয়েও আপনি নিজে হাঁটতে পারতেছেন না, তো এই অবস্থা নিয়েও যে আপনি আসলে আপনার পরিবারের প্রতি যে ভালোবাসাটা, সেই ভালোবাসাটা দেখে আমরা আসলে দূর থেকে আগাই আসছি। এ ব্যতীত আমাদের কোনো আর আসলে আর কিছু নাই যে আসলে আপনার পরিবারের কাছে এই যে আপনার যে দুইটা সন্তান আছে, আপনার চোখের সামনে আসলে হয়তোবা আপনি ওইভাবে কোলেও নিতে পারেন না, বা কি আপনার সন্তান মনে হয় আপনার সামনে ঠিকমতো আপনাকে হাঁটতেও কখনো দেখে নাই।
জি। না না না, কুলেও নিতে পারি না, নিতেও নিজেই হাঁটতে কষ্ট হয়, খোলা ঘন্টাগুলো আমারও তো মনে কষ্ট।
অন্যান্য বাবারা তো সন্তানের হাত ধরে হাঁটে, এটাও মনে হয় আপনার সৌভাগ্য হয় না ওইভাবে।
হ্যাঁ, জি। বাজারে যাইতে পারি না, অন্যজনের দিয়া বাজার করে।